কথা কি আপনার নাম ধরে বলছে? বলে নাই। আর একজন তো আর একজনের নাম ধরে বলে নাই। তাহলে আমি কেন এই সমাজের ভিতরে কেন করব?
আজকে আপনারা কোথায় থাকেন? বর্তমান কিছু নামধারী মুনাফিক বের হয়েছে। নামধারী মুনাফিক জানোয়ার যারা, তাদেরকে জানোয়ার বললে হবে না। আলেম সাহেব বক্তব্য দেয়, ওই আলেম সাহেবদের গলার টুটি টেনে ধরে, কথার ভুল ধরে। আলেম সাহেব কি বলবে না বলবে এটা তোর কাছ থেকে জানবে জানোয়ার। নামাজ পড়িস না, তুই তো ফাসেক, দাড়ি ঠিক নাই তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস না, উজু কেমনে করতে হয় সুন্নাত জানোস, ফরজ জানোস, আলেমের ভুল ধরিস। আমি ঢাকার কথা বলছি না, খুলনার কথা বলছি না, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আলেমদের এইভাবে অপমান অপদস্থ করার কে আপনি? আপনি তো ফাসেক, কুলাঙ্গার বললে মিথ্যা হবে না। আলেম কি বলবে না বলবে এটা আমি তোর কাছ থেকে শুনবো, তোর কাছ থেকে শিখবো। আমি আলেম, এটা আমি আল্লাহর থেকে শিখেছি, আল্লাহ আমাকে শিখাইছে। আমি কি এই মেম্বারে কি বলবো না বলবো এটা আমার বিষয়। তোমাদের কার কথা শোনার জন্য এখানে বসিনি, এটা নবীজি বসেছেন, এই স্থান নবী বসে বয়ান করেছেন। আলেমদের দায়িত্ব এখন। আজকে আলেম যখন জানাজা সামনে নিয়ে দুই একটা মিনিট কথা বলে, তখন ওই আলেমের বিরুদ্ধে কথা বলেন। জাতি আজকে কোন অবস্থায় চলে গেছে আল্লাহ। ওই আলেমের বিরুদ্ধে যে লোকটা বলেছে, ওই লোকটাকে দেখি আবার চোরে চোরে মামাতো ভাই, যে সুদ খায় তারা সব দোস্ত, ঘুষ খায় দোস্ত, ঘুষের কথা ভালো লাগে না। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের কথা বললে ভালো লাগে না, রোজা রাখে না তাদেরকে রোজার কথা বললে ভালো লাগে না, ইসলাম যারা মানে না তাদের ইসলামের কথা বললেই ভালো লাগে না। দেখি তাকে আবার প্রমোট করে, কি অবস্থা দেশের, আমি জীবনে কল্পনা করি নাই।